কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি রথের মেলা দেখতে মানিকতলায়। এই মেলাটা রথের শুরুর দিন থেকে উল্টো রথ পর্যন্ত চলে। আর আমাদের যাওয়া হয়েছিল না, তাই লাস্টের দিকেই যাচ্ছি। আর এই যে আমরা মন্দিরে পৌঁছেও গেছি। আর যারা আপনারা আসতে পারেননি তারা দেখে নিন জগন্নাথ দেবকে কি অপূর্ব সাজিয়ে রেখেছে, অসাধারণ লাগছে, দেখলেই মন জুড়িয়ে যায়। বিগত কয়েক বছর ধরেই চলছে এই মেলাটা, বেশ ভালো লাগে। কিন্তু জগন্নাথ দেব কিসে করে এসেছে সেটা তো দেখা হয়নি, তাই সেই রথটা দেখতে চলে আসলাম। যেহেতু প্রথম দিন আসেনি তাই দেখা হয়নি। এই যে সুন্দর করে সাজানো রথে চড়েই এসেছেন উনি মাসির বাড়ি। আর এই যে বিশাল বড় একটা মন্দির তৈরি হচ্ছে মানিকতলায়, ভেতরে অনেক মূর্তিও তৈরি হচ্ছে। যেদিন খোলা থাকবে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তারপর আমার মেন উদ্দেশ্য হচ্ছে সন্ধ্যা আরতি দেখা। আমার ভীষণ ভালো লাগে এই সন্ধ্যা আরতিটা দেখতে। আর যেহেতু সন্ধ্যা লেগেছিল না তাই চলে আসলাম মেলার মধ্যে, যে সন্ধ্যা আরতি তো এখন অনেকটাই দেরি আছে, তাহলে এই মেলাটাই দেখে নিই। আর এই যে মেলা, অনেক বড় জায়গা নিয়ে মেলাটা বসেছে। মেলাতে প্রচুর জিনিস, বেশিরভাগই বাচ্চাদের খেলনা, গাড়ি, পুতুল, মানে রান্নাবাটি সব কিছু। শুধু বাচ্চাদেরই নয়, বড়দেরও রয়েছে। কাপ, প্লেট, কাচের গ্লাস থেকে শুরু করে কানের দুল, কপালের টিপ, হেয়ার ব্যান্ড সব কিছু, রুমাল, হরেক মাল দশ টাকা, পাঁচ টাকা, চল্লিশ টাকা সব রয়েছে। আর এদিকে খাবারের দোকানও কিন্তু কম বসেনি। ওইদিকে রয়েছে পাঁশকুড়ার চপ, এদিকে জিলেপি, তারপরে রয়েছে খুরমা। আমাদের প্রায় অর্ধেক মেলা দেখা শেষ। তারপর যেহেতু সন্ধ্যা লাগা লাগা মুহূর্ত, তাই আমরা ভাবলাম চলো সন্ধ্যা আরতিতে যখন যাবই তাই একটু তিলকটা পরেই নিই। তাই এই জেঠিমার সঙ্গে আমরা সকলে মিলে তিলক পরে নিলাম। তিলক পরলে কিন্তু বেশ সুন্দর লাগে, দেখতেও যেমন ভালো লাগে, মনটাকেও শান্তি লাগে। আমার মেধা সোনাকে দেখুন কী দারুণ লাগছে। তিলক পরে গুটি গুটি পায়ে চলে আসলাম মন্দিরের ভেতরে, কারণ এখনই শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি। আর সন্ধ্যা আরতি দেখাটাই আমাদের মেন উদ্দেশ্য। ভীষণ ভালো লাগে, সবাই আনন্দে মেতে ওঠে আর মনে কোনো দুঃখ বেদনা কিচ্ছু থাকে না। এই সময়টা শুধুই শান্তি লাগে। আর ভগবানের শরণাপন্ন হলে মনটা এমনি ভালো হয়ে যায়। আপনাদের সকলকে একটা ছোট্ট উপদেশ দিই, যখন মন অনেক খারাপ থাকবে তখন কাছের কোনো মন্দিরে চলে যাবেন বা ঘরের ভগবানের কাছে বলবেন, সে মন খারাপের কারণটা বলবেন আর ভগবানকে বলবেন তুমি সামলে নিও। দেখবেন উনি সত্যিই খুব সুন্দরভাবে সামলে নেবেন। মানুষকে বলার থেকে অনেক ভালো। আর এই যে আমরা ভিড় অতিক্রম করে আরতির আশীর্বাদটা নিয়ে নিলাম। আরতি শেষ করে আবার বেরিয়ে পড়লাম, বাকি যেটুকু দেখা বাকি আছে সেইটুকু। দেখুন এখানে পুরোটাই ফুচকা স্টল বসেছে, আর এইদিকে বিভিন্ন রকম দোকান। আর এই যে এখানে রয়েছে পানের দোকান। পানের দোকান দেখে আমার সেজো কাকুর কথা মনে পড়ে, উনি পান মেলাতে আসলে পান খেতে ভীষণ ভালোবাসে। আর এটা হচ্ছে আমাদের ফেমাস রবি দেবনাথের ঘুগনি। মেলাতে আসলে রবি দেবনাথের ঘুগনি খাবে না এমন লোক খুব কম, প্রত্যেকেই প্রায় ঘুগনিটা খেয়ে থাকে। নিরামিষ, ভীষণ টেস্টি, তাই আমরাও মিস করি না। সকলে যেহেতু ওখানে বসে পড়েছিল তাই আমি এখান থেকে ঘুগনিটা নিয়ে সকলকে হাতে হাতে দিয়ে দিলাম। আর তারপর দাঁড়িয়ে আছি আমার নিজেরটা নেওয়ার অপেক্ষায়, নিজে হাতে কখন পাবো আর গিয়ে সকলের সাথে একসাথে খাবো। আর এই যে পেয়ে গেছি, এবার শুধু খাবার পালা। আর এইদিকে দেখুন আর অনেক কিছু বসেছে, বাচ্চা বড় সবার জন্যই। আর লাস্টে আমরা নিয়ে নিলাম পাঁশকুড়ার চপ, যেটা খেতে খেতে বাড়ি চলে যাব। টোটোতে অন্ধকারে তাই কিছু দেখা যাচ্ছে না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।